আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসলাম। বলতে চাই নাই, মানুষের কিছু উপকার করলে কিছু বলতে নাই, তারপর বললাম আর কি, বলতে বাধ্য হলাম। মাঝে মাঝে খুব খারাপ লাগে তো, মনে খারাপ লাগে কথাগুলো বলতে, এই কারণে বাধ্য হলাম, ঠিক আছে। আমার দিয়ে যদি দশজনের যদি জিনিস, দশজনের মধ্যে একজনের ভালো লাগতে পারে তো। মানে করোনার টাইমে এক জায়গায় এক কোম্পানিতে আমি গাড়ি চালাই, পাম বাগানেতে মানুষজন টাইনে নিয়ে যায়, মানুষজন আবার নিয়ে আসি। তো এখন একটা ছেলে সকালবেলা এমন একটা ব্যবহার করছে আমার সাথে। তো আমি বাংলাদেশি তো, বাংলাদেশিরই তো মনে করেন নরম মনে করে, তো কিছু মনে করে না। আর অন্য অন্য দেশি হইলে থাড়া থাপড় গালের নিচে বসাই দিতে পারবো, ওইটা আবার ভালো। তা আমি আবার বসাইতে পারি না। যাই হোক, অত দূর আর যাইতে চাই না। যে ছেলেটা আমার সাথে খারাপ ব্যবহার করলো সকালবেলা, তো এখন বিকেলের দিকে শুনি যে বলে অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে। বিকেলের দিকে শুনি অ্যাক্সিডেন্ট করছে, মানে অ্যাক্সিডেন্ট করছে, তা গরুর সাথে অ্যাক্সিডেন্টটা করছে, ঠিক আছে। গরুর সাথে অ্যাক্সিডেন্ট করে পাটা না, নিচে পা ভেঙে গেছে, পা এরকম ঝুলে গেছে, হাড্ডিতে ভেঙে গেছে, ঝুলে গেছে। সাথে আর একটা বড় ভাই আসলো, আর দুইটা নখ ভেঙে গেছে। তো ওই জায়গায় কোনো বান্দা গেল না তার কাছে, যাদের সাথে মনে করেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, নানান রকমের খাওয়া দাওয়ার আয়োজন করে, কখনো আমাদের মুখের কথা কখনো বলে না, খাওয়া তো দূরের কথা, সেই সব লোক একটা গেল না ভাই, ঠিক আছে। অথচ উল্টা সেই লোকগুলো আমরা বলছে যে খবরদার ওর পেছনে যাইবে না, লোক ভালো না, ঠিক আছে। যাদের যাদের সঙ্গে খাওয়া দাওয়া করে, যাদের খাওয়ায়, তারাই বলে ওখানে যাওয়া যাবে না, যায় না। কিন্তু আমি ভাই আমার মন মতন সবসময় চলি ভাই। একজন আমারে বলছে, মনে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, আমি ওগুলো আমার মনে রাখি না ভাই, আমি সব সব ডিলিট করে দিই। আল্লাহ বলছে একজনে বলছে বলছে হজম করে নিবা, ঠিক আছে। একজনের সাথে রাগ হয়েছে, আবার আমি আপনার সঙ্গে তার সঙ্গে আবার যা কথা বলবো ইনশাল্লাহ, রাগ করে থাকতে পারি না আমি, ঠিক আছে। তো যাওয়ার পর ওই ছেলে আমার হাতে পেয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাই আমি আপনার সাথে সকালবেলা এটা এটা করছি, আল্লাহ ছাড়া এখন বর্তমানে কেউ নাই আপনি ছাড়া। তা আমি ওগুলো বাদ দাও, ওগুলো সব বাদ দাও, ঠিক আছে। বসে গেল, বসে যাওয়ার পরে বসে বলতেছে যে এই লোক দিয়ে আমার তুই কখনো কইতে পারবি না, তাহলে নিতে রাজি আছি। আমি ঠিক আছে চল চল, এর আগে এটা তাকে বাঁচাইতেই পারে, চল। তা আমি বললাম তো আমি ভাই তোমার টাকা পয়সা না দিতে পারি, আমি তোমার উপকার করবো, মানুষ খালি টাকা পয়সা দিলে কি উপকার হয়? পরে আরে নিয়ে গেলাম হাসপাতালে, নিয়ে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারে ডাইরেক্ট বলতেছে থানার থেকে পুলিশের সব কিছু লাগবে, আমার তো কাগজপত্র নাই, সমস্যা, এমনি তো কেস। আর বসে গেল আবার থুইয়া গোল চলে গেছে, বসে থুইয়া বসে পলাইছে, বসে ওগুলোর মধ্যে ওই মামলার মধ্যে যাইব না। পরে আমি যেভাবে ধইরা হাতে পায়ে ডাক্তারের হাতে পায়ে ধরে আমি দেখ সামনের গেট দিয়ে না ঢুকাতে পারো তুই পেছনের দরজাতে ঢুকাবি, যে কোনো একটু উপকারটা কর, বুঝ নাই। এই লোকটা এমনি এমনি আমি বললাম এই লোকটা আমার কাছে ঘুরতে আইছিল, ঠিক আছে, আমি বলি এই কোম্পানির কাজ করে। তারপরে 30,000 রিঙ্গিত। আমি দেখ 30,000 রিঙ্গিত নাই, অপারেশন করে। আমি অপারেশন না, তুই খালি কোনো একটা নর্মাল প্লাস্টার করে দিয়ে দিল মনে হয় কিছু টাকার মধ্যে প্লাস্টার কোনো রকম খালি করা নিলাম, নিয়ে টিয়া সব কিছু করার পরে আনলাম, রুমে আনলাম। আরও আসলো বাঙালি আরও ভাই আসলো কয়েকজন, তারা আবার সে অন্য অন্য কাজে নিয়োজিত ছিল, পরিষ্কার মরিষ্কার তার ওগুলা ঘরের মধ্যে তো বাড়িতে পারে না, অ্যাক্সিডেন্ট করছে। পরে সুস্থ হওয়ার পর, সুস্থ হয়ে যাওয়ার পরে ওই ছেলেটা সামান্য আটানার জিনিস মনে হয় নিয়ে এমন একটা ব্যবহার করছে আমার সাথে। আমি ভাবলাম যে আল্লাহ আসমান না জমি ফাঁক করে দাও, আমি জমির নিচে ঢুকি, জমির নিচে ঢুকে যাই, সামান্য আটানার জিনিস না, অথচ ওই যে বাড়িতে 5 বিঘা জমি বেচে না আমরা তারপরে ঋণ শোধ করতে পারবো না। একটা উদাহরণ দিলাম। তা ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, ওগুলা কখন আমি কানে নেই না। মানুষ একটা কি করলো, মানুষ একটা কি হইলো না হইলো আমি কানে নেই না, কখনোই নেই না। এখানে একজন উপরে আল্লাহ আছে ভাই, একজনের পাশে যদি বিপদের পাশে যদি আমি দাঁড়াই, স্বয়ং আল্লাহ একবার না আমার যে কোনো দিক দিয়া সে আল্লাহ দাঁড়াবে ইনশাল্লাহ, আল্লাহ দাঁড়াবে, অন্য অন্য মানুষদের দাঁড় করাবে। তো এই জিনিসটা আমি ভাই বিশ্বাস করি সবসময়, তারপর আমি মনে রাখি না। এই কারণে আমি সবসময় বলি ভাই, মানুষ মানুষের পাশে যে দাঁড়াইবেন, বিপদের টাইমে যে দাঁড়াইবেন, ঠিক আছে? কখনো হিংসা ভেতরে রাখবেন না। একজন আপনার অপরাধ করছে, অন্যায় করছে, আপনার সাথে অনেক কিছু করছে, ওগুলো রাখবেন না ভাই। একটা মানুষ বিপদে পড়ে, সেই মানুষের বিপদে পড়ে গেছে, এটা তো আল্লাহ মনে করেন, আল্লাহ তো পরীক্ষা করতেছে, আল্লাহ পরীক্ষা করতেছে না, আল্লাহ তো পরীক্ষা করে এটা, ঠিক আছে? আল্লাহ পরীক্ষা করে, সব কিছু মালিক আল্লাহ, ঠিক আছে? আল্লাহ পরীক্ষা করে। তো একজনের বিপদের পাশে একজনের যা দাঁড়াইবেন, খালি মনে করেন অন্তরে অন্তরে বাইরে থেকে মিষ্টি মিষ্টি কথা ওগুলো না, একবার ভেতরে থেকে আপনারা যে কোনো জিনিস করবেন, দেখবেন ইনশাল্লাহ সাকসেস হবেন। হিংসা জিনিসগুলো কখনো রাখবেন না ভেতরে, ঠিক আছে? মানুষ মানুষের পাশে দাঁড়াবেন, যে কোনো জিনিসে, যে কোনো জিনিসে মানুষের একজন মানুষের পাশে দাঁড়াইবেন, ঠিক আছে? আল্লাহ অনেক খুশি হয়। আমি মূর্খ মানুষ ভাই, কিছু জানি না, হাদিস সম্পর্কে কিছু জানি না, তবু আমি বললাম কথাগুলো। যাই হোক, <clears throat> সবাই ভালো থাকবেন, মানুষের পাশে মানুষের দাঁড়াইবেন সবসময়, একজনের বিপদে একজনের দাঁড়াইবেন। এইটাই হলো, খালি আমি মুসলমান দেখে মুসলিম দেখে তা না, একজনের পাশে একজন দাঁড়াইবেন, ইনসানের কাজ এটা, এক ইনসান আর এক ইনসানের পাশে দাঁড়াইব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, কথার মধ্যে ভুলে থাকলে মাফ করে দেওয়ার চেষ্টা করবেন।